রুকেয়া হলের ছাত্রীরা যেভাবে পুলিশকে অপদস্থ করেছে, কথা বলে যেভাবে আক্রমণ করেছে, যেভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছে যে আমি বাবাকে বলে এসেছি, বাবা আমি আমার মৃত্যুর পরে তুমি আমার লাশটা নিও না, আমার রাস্তা রাস্তায় পড়ে থাকে। শেখ হাসিনা, তারপরে আপনার হুঁশ হচ্ছে না, আপনার ক্ষমতাই শুধু দরকার। কোটা বিরোধী যে আন্দোলনে যে ছাত্ররা, যে সন্তানেরা রাস্তায় নেমেছে, তাদের উপরে আক্রমণ শুরু হবে। আপনাদেরকে আমি বলেছিলাম নির্দিষ্টভাবে তিন দিন। আমি আরো বলেছিলাম, কেন বলেছিলাম যে জল্লাদের দরবারে সিদ্ধান্ত হয়ে গেছে এবং জল্লাদদের যে নেতা মোহাম্মদী বেগ বাংলাদেশের, তার নাম আসাদুজ্জামান খান কামাল, বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলে কথিত।
For that, you'll need to sign into.
তার সে যে চেহারায় কথা বলে তাকে দেখলেই মানুষ মনে করে জল্লাদের সর্দার কথা বলছে। কাজে আমি সেদিন বলেছিলাম জল্লাদের দরবারে সিদ্ধান্ত হয়ে গেছে। ঠিক তার পরদিন দেখলাম সরকারি দলের সাধারণ সম্পাদক এবং মন্ত্রী, একটা মুক্তিযুদ্ধ বিরোধী পরিবারের সন্তান ওবায়দুল কাদের সাহেব একটা কথা বললেন। তখনই আমার মনটা কেঁপে উঠেছিল। উনি বললেন এদেরকে মোকাবেলা করার জন্য ছাত্রলীগকে নির্দেশ দেওয়া হয়ে গেছে, তারাই যথেষ্ট। আর এই যে ছাত্রলীগ, এই ছাত্রলীগ এরা কি মুক্তিযুদ্ধের আগের যে ছাত্রলীগ সেই ছাত্রলীগ? এরা কি পনেরোই আগস্টের পরে আমরা যে ছাত্রলীগ গড়ে তুলছিলাম সেই ছাত্রলীগ? না, এরা হলো জল্লাদের সন্তান ছাত্রলীগ। এরা বাংলাদেশের সবচেয়ে জঘন্যতম একটা শাসন ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য বাংলাদেশের জল্লাদদের এক নম্বর সহযোগী হিসাবে দায়িত্ব পালন করছে। এবং ইতিহাসে এই যে ছেলেটি সাদ্দাম ছাত্রলীগের প্রেসিডেন্ট বলে এবং তার সেক্রেটারি সহ যারা এই সব কাজ করছে তাদের নাম ঘৃণা বরে কলঙ্কের অক্ষরে বাংলাদেশের ছাত্র রাজনীতিতে লেখা হবে। এবং গত মঙ্গলবারে, আজকে বুধবার, গতকাল যে ঘটনা হলো বাংলাদেশে, ব্রিটিশ আমলে সৃষ্টি হয়েছিল নিখিল বঙ্গ মুসলিম ছাত্রলীগ উনিশশো সাঁইত্রিশ সনে। সেই নিখিল বঙ্গ মুসলিম ছাত্রলীগ তারপরে স্বাধীনতা পূর্ব মানে পাকিস্তান হওয়ার পরে পূর্ব পাকিস্তান ছাত্রলীগ, বাংলাদেশ হওয়ার পরে বাংলাদেশ ছাত্রলীগ, সাতত্রিশ থেকে তেষট্টি বছর আর চব্বিশ বছর, এই সাতাশি বছরের মধ্যে যে জঘন্য এবং ঘৃণ্যতম কাজ কোনো ছাত্র সংগঠন করেনি, গতকালকে তারা সেই কাজগুলো করলো। আমি দেখলাম পরশুদিন রাতের বেলায় তারা লাঠি সোটা নিয়ে, হকি স্টিক নিয়ে, রামদাও নিয়ে, কিরিচ নিয়ে, ছুরি নিয়ে সাধারণ ছাত্রদের উপর আক্রমণ করলো। হায়রে শেখ হাসিনা, হায়রে শেখ হাসিনা, আপনি নাকি কলম আর কাগজ তুলে আর বই তুলে দিয়েছিলেন ছাত্রদের হাতে লেখাপড়া করার জন্য, ছাত্রলীগের হাতে? লজ্জা করে না? সুস্পষ্টভাবে আমি দেখছি, ভিডিওতে দেখলাম, পত্রিকায় পড়লাম, আপনার ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারিরা হকি স্টিক তুলে দিচ্ছে ছেলেদের হাতে, রামদাও তুলে দিচ্ছে সাধারণ ছাত্র ছাত্রীদেরকে পিটানোর জন্য। হায়রে বাংলাদেশ, ওই যে ছাত্র ছাত্রীদের মুখ দেখলেই মনে হয় এরাই বাংলার সবচেয়ে মহান সন্তান, শিশু, কিশোরী, তরুণ, খালি হাতে এইসব খুনি ডাকাত ছাত্রলীগ নামধারী জল্লাদদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। গতকাল সারা দিন রক্তাক্ত হয়েছে শত শত, রক্তের সাগরে হুমড়িকে গিয়ে পড়েছে মেডিকেল কলেজগুলোতে, হাসপাতালগুলোতে। তারপরও বাংলাদেশের আজকে নতুন প্রজন্ম পিছায়নি। আমি একটা কথা উইথড্র করতে চাই। আমি অনেক সময় বলতাম, মনে মনে সব সময় ভাবতাম, আজকে নতুন জেনারেশন সম্ভবত ধ্বংস হয়ে গেছে। এরা দেশ সম্পর্কে ভাবে না, এদের হাতে মোবাইল আর এদের হাতে ইন্টারনেট। কিন্তু আমার সমস্ত ধারণাকে ভুল প্রমাণিত করে গতকালকে তারা প্রমাণ করেছে, ইয়েস, আমরা এই বাংলাদেশকে স্বাধীন রাখতে পারবো, যা আমাদের পূর্বপুরুষেরা উনিশশো একাত্তর সনে মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জন করেছিল। এটা হাসিনারা না, হাসিনার ছাত্রলীগের না, রাজাকার পরিবারের সন্তান ওবায়দুল কাদের না। আমি এদেরকে কিসের বাচ্চা বলবো আমি জানি না, এই পশুর বাচ্চা, পররাষ্ট্রমন্ত্রীর নামদারি, আইনমন্ত্রীর নামদারি, এরা না বাংলাদেশ স্বাধীনতা টিকিয়ে রাখবে আমাদের সন্তানেরা, আমার সন্তানেরা। আমি দেখি নাই, আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম, শুধু তাই না, আমি চৌষট্টি সন থেকে ছাত্র আন্দোলন করেছি, আমি শিক্ষা আন্দোলন করেছি পাকিস্তান আমলেও, ছয় দফা আন্দোলন করেছি, উনসত্তরের গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছি, একাত্তরের স্লোগানে স্লোগানে ঢাকা বিশ্ববিদ্যালয় সারা বাংলাদেশ মুখরিত করেছি, মিছিলে মিছিলে সয়লাব হয়েছে ঢাকা শহর। কিন্তু আমি তখনও ভিকারুন্নেসা স্কুল ছিল, ভিকারুন্নেসা স্কুলের একটা মেয়েকে তার ক্লাস থেকে বের হয়ে মিছিল করে রাস্তায় নামতে আমি দেখি নাই। কালকেই আমি প্রথম দেখলাম ভিকারুন্নেসা স্কুলের মেধাবী ছাত্রীরা, আমি এদেরকে মামুনি বলি, আমার মামুনিরা, এদের প্রত্যেককে দেখলে আমার মেয়ের চেহারা চোখে ভাসে। এবং একটা ক্লাস সিক্স সেভেনের একটা ছাত্রী যেসব কথা বলছে বাংলাদেশ সম্পর্কে, কোটা আন্দোলন সম্পর্কে, আর এও শেখ হাসিনা, আপনি তো তিনবারে মেট্রিক পাস করছেন অনেকেই বলে, সিক্সটি ফাইভে তাও তাও নাকি প্রাইভেট পরীক্ষা দিয়ে পাস করছেন, এটা অনেকে আমি জানি না, তবে আমি এটা কথা বলি, আপনি জীবনে কোনোদিন সেকেন্ড ডিভিশন পান নাই, কিন্তু ভিকারুন্নেসা স্কুলে যারা পড়ে বা পড়বে তারা সব কিন্তু গোল্ডেন ফাইভ পাবে, জিপিএ ফাইভ পাবে। ওইসব মেয়েরা একটা সিক্স এ সেভেনে পড়ে মেয়ে যে কথাটা বলছে বাংলাদেশ সম্পর্কে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনার একজন মহান ব্যক্তির কন্যা, আপনার তার কাছ থেকেও শিক্ষা শিক্ষা নেওয়া উচিত, আপনার শিক্ষা নেওয়া উচিত। রুকেয়া হলের ছাত্রীরা যেভাবে পুলিশকে অপদস্থ করেছে, কথা বলে যেভাবে আক্রমণ করেছে, যেভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছে যে আমি বাবাকে বলে এসেছি, বাবা আমি আমার মৃত্যুর পরে তুমি আমার লাশটা নিও না, আমার রাস্তা রাস্তায় পড়ে থাকে। শেখ হাসিনা, তারপরে আপনার হুঁশ হচ্ছে না, আপনার ক্ষমতাই শুধু দরকার, শুধু ক্ষমতাই দরকার। ওবায়দুল কাদেরদের মতো বাটপার অমানুষদের ক্ষমতার লোভকে আপনার পুঞ্জীভূত করা দরকার।
এই মেয়েদের কথা আপনি শোনেন না? ওই যে ছেলেরা জীবনে কোনোদিন ছাত্র রাজনীতি করে নাই, ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন, ছাত্র দল, কোনো কিছুর সভাপতি সেক্রেটারি না, এইসব ছেলেরা যে অন্তর নিঃসারিত বক্তব্য রাখে বাংলাদেশের মানুষের সামনে, তাদের বক্তব্যগুলো, অন্তরের বক্তব্যগুলো আপনি শুনেন না? আপনার তাও শিক্ষা হয় না? তাও আপনাকে গুলি চালাতে হলো, আপনি খুনি হলেন। উনিশশো বায়ান্ন সনে মাত্র প্রথম দিন তিনজন লোক মারা গেছিল, বরকত, সালাম, জব্বার। নুরুল আমিনকে সারা জীবন খুনির অপবাদ পাইতে হয়েছে। আর আপনার প্রধানমন্ত্রীত্বের আমলে আমি আমার মেধার স্বীকৃতি চাই, কোটা চাই না, এই কথা বলার অপরাধে আপনি গুলি করে ছয় জনকে হত্যা করলেন, মারলেন। শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে খুনি হিসাবে আপনার সরকার, আপনি, আপনারা চিহ্নিত থাকবেন। এবং যারা অর্ডার দিছে, ওই যে উবায়দুল কাদের বলছে, আমি ছাত্রলীগকে বলে দিয়েছি এদেরকে প্রতিহত করো। ওই যে জল্লাদ স্বরাষ্ট্রমন্ত্রী বলছে এদেরকে ছাড়া হবে না। ওই যে আইনমন্ত্রী বলছে চেঁচামেচি করে দাবি আদায় করা যাবে না। ওই যে সকল শিক্ষামন্ত্রী, ও শিক্ষামন্ত্রী আবদালি হওয়ার যোগ্যতা নাই যে ছেলেটার চট্টগ্রামের যাকে শিক্ষামন্ত্রী বানানো হয়েছে, যারা এইসব কথা বলছে প্রত্যেকেই ওইসব ছয়টা খুনের জন্য দায়ী এবং প্রত্যেকের বিরুদ্ধে খুনের অপরাধে বিচার করতে হবে। সবাই খুনের জন্য দায়ী হবে এই চারজন মন্ত্রী।